আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। charizma luxury digital লোনের এক অনন্য কালেকশন, যেটা পাকিস্তানি ফ্যাশনের বর্তমানে একদমই ট্রেন্ডে আছে। যারা এখনো এই কালেকশনটি নেন নাই অবশ্যই ট্রাই করবেন একটা ড্রেস অন্তত নেওয়ার জন্য, কারণ এগুলো ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইনটা টোটালি এক্সক্লুসিভ। সো আজকে দুটি কালার নিয়ে এসেছি, মাশাআল্লাহ দুটি কালারই এত দারুণ, কোনটা রেখে কোনটা নেবেন এবং এগুলো ওড়নাগুলি দেখলে একদম মন ছুঁয়ে যাবে। সো আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। এখানে অর্ডার করতে কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া লাগে না, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং আমরা পাইকারি তো সেল করি, আপনারা বিজনেস পারপসে পাইকারি তো নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো আজকের ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে উইন্টারের সব থেকে সেরা কালার, মানে একদমই ডিমান্ডেবল কালারটা, ব্ল্যাকের মধ্যে কুচকুচু কালো। এই কালারটার মধ্যে এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। আমি যদি নেকটা আপনাদেরকে দেখেন, নেকের এখানটা দেখেন, প্লাস হচ্ছে ফ্লোরালের কোন ডিজাইনটা আপনাদের কাছে ভালো লাগে না বলেন তো? ফ্লোরালের আমার কাছে পার্সোনালি যদি বলি প্রত্যেকটি ড্রেসই এত সুন্দর লাগে, তার উপরে এগুলো কিন্তু একদমই ট্রেন্ড আপে আছে। ফ্যাব্রিকটা এতটাই মোলায়েম একটি ফ্যাব্রিক এবং ফ্যাব্রিক শাইনিংটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, আর এটার যে ব্যাক পোর্শনটা আছে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, আমি সবসময় একটা কথা প্রায়ই বলি, আপনারা হয়তো অনেকেই শুনবেন, আমরা সবসময় লার্জেবল কাপড় আপনাদেরকে প্রোভাইড করি যেন আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে একটা সুন্দর প্রোডাক্ট মেক করতে পারেন। সো এই ড্রেসের সাথে যে ওড়নাটা এসেছে, মানে ওড়নাটা দেখলে হৃদয় শীতল হয়ে যাবে, এত সুন্দর একটি ওড়না। কন্ট্রাস্টটা দেখেন জাস্ট, এই ওড়নাটা যখন আপনার ড্রেসের সাথে দিবেন, একটু হোয়াইট আমি দেখিয়ে দিচ্ছি। আমরা চেষ্টা করি সবসময় ওড়নাটা যেন সব থেকে বেশি সুন্দর হয়, স্পেশালি কামিজের উপরে দেওয়ার পরে যেন প্রত্যেকটি আপুর হৃদয়ে টাচ করে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এখনই যদি এত সুন্দর লাগে, জাস্ট ইমাজিন যখন বানিয়ে পরবেন তখন কতটা ভালো লাগবে। সো এগুলো কিন্তু লিমিটেড স্টকে এসেছে, একদমই নতুন কালেকশন, যেটা কারিজমা আপনারা জানেন পাকিস্তানি মোস্ট পপুলার একটি ব্র্যান্ড, যেটা ইন্সপায়ার্ড ডিজাইন হচ্ছে এগুলি একদমই সিমিলার প্রোডাক্ট। আপনার কাপড় থেকে শুরু করে কাপড়টা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে। এই ধরনের ফ্যাব্রিক দিয়ে আপনাদেরকে এই ড্রেসটা যে কোনো শোরুম থেকে আপনি নিতে যান মিনিমাম 1200 টাকা রাখবে, একদম মিনিমাম। বাট আমরা faisal textile আপনাদেরকে এটা দিচ্ছি মাত্র 1000 টাকা করে, তাও আবার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। জাস্ট হচ্ছে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো এটার যে ওড়নাটা আছে দেখেন, ওড়নাটা এত দারুণ মাশাআল্লাহ, দেখার মতো। প্রাইস 1000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলার ট্রাই করবেন, কারণ সুন্দর ড্রেসের চাহিদা সবসময় থাকে। সো এখন যেহেতু অনেকেরই কেনাকাটার আগ্রহ আছে, যেহেতু ব্রাইডাল অকেশন বা যে কোনো অকেশনের জন্য তো আপনাদের জন্য আমরা কিন্তু সব ভ্যারিয়েন্টের প্রোডাক্ট নিয়ে আসতেছি। আর এই যে প্রোডাক্টটা দেখিয়েছি এটা বিশেষ করে অফিসিয়াল অথবা ক্যাজুয়ালি আপনি ইউজ করে মানে একদম নিজে নিজেই স্যাটিসফাই থাকবেন যে এত সুন্দর একটি প্রোডাক্ট, সাথে হচ্ছে এটা ফ্যাব্রিকটাও একদমই দারুণ, যেটা এক ছোঁয়াতে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।